প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আজ আপনাদের দেখাবো কিভাবে মাছ বিরান করে খেতে হয়। তো সবাইকে আমার ভিডিওতে welcome. আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন আশা করি। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজ সকালে দুইটা টিউশনির পর কিছুটা সময় অলস ছিল, বেকার ছিল, তো ভাবলাম বড়ি নিয়ে পুকুরে যাই, দেখি মাছ পাই কিনা। তো আমি বড়ি নিয়ে গেছি পুকুরে, গিয়া দুইটা মাছ মারছি আলহামদুলিল্লাহ। দুইটা মাছ মারা, দুইটা মাছ মারা বাদে গড় আনছি, আইন একদিন বালাটিকে বানাইলাম, ধুইলাম খুব ভালো করি এবং তুরা মশলা দিলাম মাছের উপরে যাবতীয় মাছের মশলা, গরুর মশলা, বেড়ার মশলা, ছাগলের মশলা ইত্যাদি বৈধ মশলা দিয়ে বালা করে কষাইলাম, বাজাইলাম, কষাইলাম, বাজাইয়া বালাটিকে এইটারে তৈরি করলাম, তৈরি করিয়া বিরান করলাম, বিরান করিয়া খাওয়া দাওয়া করলাম। তো আপনারা দেখাই আমি কীভাবে কিলাখান মাছ বিরান করেন। যারা তো পারেন পারেনও ধন্যবাদ, যারা পারেন, আর যারা পারেন না তারা সিট বেল্ট বান্ধিলে দেখে কিলাখান মাছ বিরান করিয়া খায়। তো দেখরা আমি ইতিমধ্যে যাবতীয় মশলা দিছি, মশলা দিয়া পালাটিকে মাছরে ইয়ে করলাম, কষাইলাম, বাজাইলাম, খসলাইলাম। খসলাই বাদে খরার মাঝে তো তেল দিছি, লোয়ারির মাঝে তেল দিছি, তেল দিয়া গরম করছি। আর অবশ্যই আমি মাছ বিরান করছি গ্যাস সিলিন্ডারও গ্যাসও। তো দেখতে পারা আমার মাছ বিরান এবং আমারে আমি কিলাখান মাছ বিরান করলাম। তো তেল গরম হওয়া মাত্র আমি মাছ বিরান একদিন বালা করে দিছি, তেলের তেলের উপরে মাছ একদিন ইয়ে বালাটিকে ইয়ে করছি, বাচ্ছি। তো এফিট ওফিট করিয়া উল্টাইয়া পাল্টাইয়া দিছি, ইয়া বিরান করছি। তো বিরান করার শেষে আমি প্লেটে লইলাম ভাত, ভাতের মাঝে মাছ বিরান নতুন একদম ভাজা মাছ বিরান আর নতুন মাছ, আর লইলাম তোরা মুকির-তরকারী, লগে koimas আসলো ডিমালা, মশলা মশলা দিয়া এই রেসিপিটা তৈরি করা হয়েছিল বালাটিকে। আর দুইটা মাছ বিরান নগদ আর মুখের তরকারি দিয়া খানেত বই গেলাম। তো এক সব খাইলাম আর খাইলাম। আমি একজন ভোজন প্রিয় মানুষ, খুব বেশি খাই আর খাই। তো দেখিলি তা পারলা কিলাখান মাছ বিরান করেন। একবারে সংক্ষেপ মাছ তৈলা প্রথমে বানাইলা, বানাইয়া দোয়া দইলা বালা করি, তারপরে যাবতীয় মশলা দিলা, মশলা দিয়া খসলাইলা, খসলাইয়া বাদে তারপরে আপনি তেল দিলা খরাইয়ের মাঝে, লোয়ারির মাঝে তেল গরম করলা, বস মাছ দিলা তেলের উপরে দিয়ে বাজি দিলা কত সময় একটু নরম হওয়ার পর্যন্ত বালাটাকে বাজা হইব ওইতো হইব ও বাদে আপনি মাছ বিরান তুলিলা লোয়ারে থেকে। যাই হোক, আশা করি বুঝছেন। ঠিক আছে, পরবর্তী ভিডিও হইব। আশা করি আজকে ভিডিও ভালো হয়েছে, সুন্দর হয়েছে, ভালো লাগছে। সব ভালো থাকুক। আসসালামু আলাইকুম।